সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আপনাদেরকে একটি ভিন্ন রকমের মাছের সাথে পরিচয় করে দেব। এই দেখেন মাছগুলা, এই মাছগুলো বলে লাল চেউয়া বাইলা। এই মাছগুলো দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। এর, এর দাঁতগুলো দেখেন খুবই ধারালো আর রাক্ষসে রাক্ষসে একটা টাইপের। আর এই মাছের কতটাতে চাহিদা ঘাটে, উম, হুড়মুড় করে ব্যবসায়ীরা কিনে নিয়ে গেল। আপনাদেরকে এই চেউয়া বাইলা এবং আমাদের পদ্মার দেশীয় বাইলা মাছের নিলাম দেখাবো আজকে। চলুন দেরি না করে আপনাদেরকে একে একে দেখাই।
অনেকদিন পরে ঘাটে আসলো চেউয়া বাইলা। মাছটা কেমন আপনাদেরকে দেখায়। তুলতেছে মাছটা, Baila mach, চেউয়া বাইলা। ভাই রে ভাই, মাছগুলো তো ভয়ঙ্কর, মুখে দাঁত দেখছেন, ভয়ঙ্কর মাছ, ভয়ঙ্কর মাছগুলো। চলুন এই মাছগুলো নিলামে উঠছে, দেখি কত টাকায় বিক্রি হয়।
আয় বাইম কত? কত? এদিকে কত? বারোশো,
দেখি ভাই,
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো,
বৃষ্টি পড়তেছে রে ভাই।
একুশশো, বাইশশো, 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 বাইশশো। এটা কি ধরছি এটা?
বাইশশো টাকা,
একুশশো, বাইশশো, ছাব্বিশশো, সাতাশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দাম উঠছে। এই মাছের এত চাহিদা,
টান দেন। আর এটা হলো চৌত্রিশশো। দা আই দিছি দা। খারা নামা নামা নামা। কত? পঁচিশশো, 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 ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, উনত্রিশ, বত্রিশ, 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 তেত্রিশ, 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 বিশে, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, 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 উনচল্লিশ, আছে উনচল্লিশ, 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 চল্লিশ, চল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার টান দেন।
কতটা চাহিদা এই মাছের, অনেক চাহিদা মাছের। চার হাজার টাকা দাম উঠছে, চার।
ওই উনচল্লিশ লাখ, উনচল্লিশ। কত কত কত? তিন হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ চার হাজার বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ তেতাল্লিশশো চুয়াল্লিশশো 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 পাঁচচল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ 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 সাতচল্লিশ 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 ডাবল মাছ ডাবল আটচল্লিশ উনপঞ্চাশ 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 পঞ্চাশ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কত কত কত?
এই হলো
হ্যাঁ কত? পনেরোশো পনেরোশো।
এ হচ্ছে পদ্মার সে ভয়ঙ্কর মাছগুলোর শালা শালা চুদির ভাই। এই মাছগুলো বিক্রি করা দেখাইলাম, মোট কত টাকা বিক্রি হলো আপনাদেরকে হিসাব করে দেখবো। বেশ কিছু মাছ,
পাই কত? পাই কত? পঁচিশ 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 ছাব্বিশ সাতাইশ সাতাইশ আঠাশ আঠাশ এই তো মামু আঠাশ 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 উনত্রিশ উনত্রিশ তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ কিনা
ছাব্বিশশো
জায়গা বুঝায়, জায়গা বুঝায়, জায়গা বুঝায়।
বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 পঁয়ত্রিশ কিনা চৌত্রিশ পঁয়ত্রিশ কিনা চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
পাই কত?
এই আর এক জায়গা, বিশাল এক জায়গা, Baila mach, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের তাজা তাজা মাছ।
পাই কত? কত? বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো আঠাশশো আঠাশ ডবল উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশ বত্রিশশো বত্রিশ ডবল তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ কিনা ছত্রিশ ডবল ছত্রিশ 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 খারাপ পঁয়ত্রিশ।
ছত্রিশশো টাকা মাছগুলো বিক্রি হলো।
সকালে বড় নৌকায় পাঠাইছে না।
একত্রিশশো একত্রিশশো টাকা একত্রিশশো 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 বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশ কিরা তেত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশ কিরা পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশশো ছত্রিশ কিরা পঁয়ত্রিশ ডবল পঁয়ত্রিশশো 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 ছত্রিশ কিরা পঁয়ত্রিশ ডবল ছত্রিশশো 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 সাতত্রিশ কিরা ছত্রিশশো ছত্রিশ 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 সাতত্রিশ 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 আহে ওই মামা ছত্রিশ।
কামাল ভাই, কামাল ভাই।
তিনশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। চলুন দেখি এই পাঁচটাতে।
পঞ্চাশ কত? কত? কত কত সব? ওই বারোশো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় বারোশো, আয় বারো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় বারো টাকা, তেরোশো, আয় বারো টাকা, তেরো টাকা, আয় বারো টাকা, তেরোশো। মাছের দাম কি কয়? আয় তেরো টাকা, আয় বারো তেরোশো, আয় বারো টাকা, আয় তেরোশো, আয় বারো টাকা, আয় তেরোশো, আয় বারো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় বারো তেরো পঞ্চাশ, আয় তেরো চোদ্দ, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দ সেরে নেন নাকি দিতে তো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, চোদ্দশো, আয় পাঁচ চোদ্দ টাকা, পাঁচ চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা, আয় পাঁচ চোদ্দ টাকা কেন? আয় ভাই।
এই মাছটা, এই পান মাছটা এখন পানিতে ছেড়ে দিব। এই মাছটা পানিতে ছেড়ে দিব। এই মাছগুলো প্রায় বিলুপ্তর পথে, তাই এখন পানিতে ছেড়ে দিব।
আরে কি দিবে শিখো না, বাচ্চা নাকি তোকে এনে খাওয়া যায় না।
জীবিত আছে। যা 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 যা, যাইতেছে না, যা, হ্যাঁ চলে গেছে। আপনারা কি মাছ ধরেন ভাই? গুড়া মাছ। ওই কাচকি মাছ দেখা যায় যে, কাচকি মাছ, পিয়ালি মাছ, এগুলো এই টাইপের মাছ।
আমরা লাইকেল মাছ ধরি, লাইকেল।
ও, এগুলো তো মজাদার মাছ। কখন জাল ফেলেন? কখন? এখন ইলিশও, ইলিশ ওঠে না? ইলিশ যাক মাশাল্লাহ।
আমরা সব পোকা মাকড় ব্যাপক মারি।
তাই।
বলে দুটো অন্ধ বাঁচাতে।